জাল বার্থ সার্টিফিকেট, জাল ডেথ সার্টিফিকেট, এসব নিয়ে হইচই হচ্ছে তা তো জানেন সকলেই। খড়িবাড়ির একটি সরকারি হাসপাতাল থেকে ওই জাল সার্টিফিকেট ইস্যু হয়েছিল বলে সন্দেহ। হাসপাতালের পক্ষ থেকে এফআইআর হয়েছে। এই খড়িবাড়ি হাসপাতালে যে এমন কাণ্ড চলছে তার সামনে এলো কি করে? আমরা সেই কাহিনী আপনাদের শোনাতে এখন খড়িবাড়িতে নিয়ে যাব। আসুন।
নমস্কার, Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি কিশোর, আমার সঙ্গে আছে আমাদের নিউজ কোঅর্ডিনেটর বর্ণা, ক্যামেরায় সুব্রত। আমরা এখন কোন জায়গায় আছি? আমরা রয়েছি এখন খড়িবাড়িতে। হ্যাঁ, সম্প্রতি শিরোনামে এসেছে যে খড়িবাড়ি, কিন্তু এটা অবশ্যই যে কিভাবে এই শিরোনাম তৈরি হলো সেই প্রেক্ষাপট কি একদিনে তো হয়নি, অনেক দিন সময় লেগেছে নিশ্চয়ই। কারা, কাদের জন্য এই একটা এত বড় দুর্নীতি সামনে এলো, সেইটাই আমরা জানার চেষ্টা করতে আজ খড়িবাড়িতে এসেছি। এই মুহূর্তে আমরা রয়েছি খড়িবাড়ির সিপিআইএমের খড়িবাড়ি বুড়াগঞ্জ এরিয়া কমিটির অফিসে এবং আমাদের সঙ্গে রয়েছেন, আমার পাশে বাদিকে রয়েছেন দেবীলাল সিংহ, উনি হচ্ছেন সিপিএমের কিষাণ ক্ষেত মজুর কমিটির একজন সদস্য। তারপরে রয়েছেন দেবব্রত দেবনাথ, বুড়াগঞ্জেরই, উনি সিপিআইএমের ডিওয়াইএফের সক্রিয় সদস্য। তার পাশেই রয়েছেন আবু মান্নান, ডিওয়াইএফের দার্জিলিং জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং সিপিএমের জেলা কমিটির মেম্বারও। তারপরে রয়েছেন ধরণী মোহন দাস, আপনাকে স্বাগত। উনি সারা ভারত কৃষক সভার খড়িবাড়ির ব্লক সম্পাদক। তারপরেই রয়েছেন বাদলবাবু, বাদল সরকার, খড়িবাড়ি বুড়াগঞ্জ এরিয়া কমিটির উনি হচ্ছেন সম্পাদক। এরপরে রয়েছেন বর্ষিয়ান সিপিএম নেতা তুফান দে, উনি এখানকার একজন সিপিআইএমের প্রতিষ্ঠাতা সদস্যই বলা যায় এবং দীর্ঘদিন নানা পদে ছিলেন, জোনাল কমিটির সম্পাদকও ছিলেন। তারপরেই রয়েছেন নিহারবাবু, নিহার বিশ্বাস। উনি, নিহারবাবু আপনাকে স্বাগত। হ্যাঁ, দার্জিলিং জেলা কমিটির উনি সদস্য সিপিআইএমের। তারপরে রয়েছেন বিট্টু জয়সওয়াল, উনিও ডিস্ট্রিক্ট কমিটি মেম্বার সিপিআইএম।
তো আমরা প্রথমে এখানে আমরা জানতে চাইব ডিওয়াইএফের যিনি রয়েছেন, যারা মঙ্গলবারই এখানে একটা বড় মিছিল করে আন্দোলন করেছেন, তার আগেও করেছেন, সেই আমরা প্রথমে জানতে চাইব আবু মান্নানের কাছে যে এই যে একটা বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেটের যে জালিয়াতি দুর্নীতির অভিযোগ সামনে এলো, এটা তো হঠাৎ করে হয়নি। আপনারা এটা আনআর্থ করলো কারা? মানে আপনাদের কি ভূমিকা? আপনারা কি এটা আনআর্থ করেছেন না আমরা অন্য কেউ করেছে?
আমরাই সামনে নিয়ে এসেছি। বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু আমাদের কানে আসছিল ব্যাপারগুলো, ভাসছিল আর কি। যখনই আমরা খুব কাছাকাছি পৌঁছে গেলাম যে এখানে একটা বিশাল বড় আর্থিক দুর্নীতি হয়েছে এবং এই যে জন্ম এবং মৃত্যু শংসাপত্রের যে জালিয়াতি সেটা হয়েছে, যখন আমরা কংক্রিটলি জানতে পারলাম, আমরা কিন্তু সাথে সাথে পার্টি অফিসে বসে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের যুব সংগঠনের প্যাডে, আমাদের যুব সংগঠনের তরফ থেকে আমরা জোরদার একটা ডেপুটেশন দিয়েছি। বিএমওএইচকে আমরা চেপে ধরেছিলাম যে এই ঘটনার সাথে যারা প্রকৃতভাবে জড়িত রয়েছে তাদের আগামী 24 ঘন্টার মধ্যে এফআইআর লজ করতে হবে তাদের এগেনস্টে। উনি কিন্তু গড়িমসি করে যাচ্ছিলেন এবং আমাদের চাপে পড়ে উনি বাধ্য হয়ে সেই রাতেই উনি কিন্তু ওই কনভিকশন পার্সনদের নামে এফআইআর করতে বাধ্য হয়েছেন। তাই আমরা বলছি যে এই ঘটনা আমরাই কিন্তু নিয়ে এসেছি সামনে।
বাদলবাবুর কাছে প্রথমেই যে এই বিষয়টা, আপনি তো একজন এখানে দীর্ঘদিন ধরেই পার্টি করছেন এবং বিভিন্ন পদেও ছিলেন, তো এটা তো এমন নয় যে এক সপ্তাহ আগে আপনি শুনেছেন। এটা আপনি কবে শুনেছেন, কিভাবে এটাকে এগোলেন, এটা একটু যদি বলেন।
সত্যি কথা বলতে কি, এটা আমাদের কানে প্রায় কয়েক মাস ধরে ঘোরাঘুরি হচ্ছে, কিন্তু আমরা সরাসরি গিয়ে বিএমএসকে বা কাউকে এটা বলতে পারছি না বা কোনো আন্দোলন করতে পারছি না। তারপরে বিভিন্ন এলাকায় আমাদের পার্টি সংগঠনের যারা বিভিন্ন ছেলেরা আছে, কেন খড়িবাড়িতে আমাদের সংগঠন এখনও মজবুত, সেই হিসেবে আমাদের কানে একটা আসলো যে খুব অতি সত্বর এবং যে সমস্ত ব্যক্তিরা এই ঘটনাটা করিয়েছে, যে সমস্ত ব্যক্তিরা, তাদের চাল চলন থেকে শুরু করে তাদের যে দৈনন্দিন ব্যবহার, তাতে আমরা পরিষ্কার হচ্ছে যে এর মতো কোনো ঘটনাটা চলছে। শুধু এরা নয়, খড়িবাড়ি হাসপাতালে যারা বিশেষ করে যে কোনো জায়গায় যে যে ছেলেরা সহায়ক কেন্দ্র হিসেবে হোক বা ইয়ে কর্মী হিসেবে ঢুকেছে, যারা কন্ট্রাকচুয়াল কর্মী, তাদের প্রত্যেকেরই চালচলনটা আলাদা আমরা ধরে ফেলছি। এই চালচলন মানে যারা সেই রকম ফ্যামিলি, কারো বাবা ছোটো ব্যবসা করে, তার ছেলে এখানে চাকরি পাওয়ার পরেই 2 বছরের মধ্যে সে বুলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার চলন সব কিছু আলাদা। না, লোকজন কী করে কিনবে? আমরা তো জানি আমরা এই এলাকায় কে কী কীরকম, আমাদের সেই 83 থেকে পঞ্চায়েতি করি, এই নাকের হাতের মুঠোয় আছে খড়িবাড়ি ব্লকটা। তখন আমরা বাধ্য হলাম, কারণ বিশাল আমাদের এখানে আছে, মানে আমাদের সম্পত্তি শুধু নয়, সোনা গানার থেকে শুরু করে অনেক কিছুই। এবং এগুলো তো হওয়ার আগেই আমরা জানি, সে কাউকে দুর্গাপূজার মূর্তি দান করছে 25-30 হাজার থেকে, আইপিএলে যাচ্ছে, কারো বাড়িতে একটা সামাজিক অনুষ্ঠান হচ্ছে সেখানে স্টাফরা সবাই যাচ্ছে, তৃণমূলের নেতৃত্বরা যাচ্ছে, 1-1.5 লাখ টাকা খরচ করে কারো জন্মদিন পালন হচ্ছে। এটা এই কথাগুলো তো আমাদের যেহেতু আসে আমাদের কাছে। তারপরে একটা খবর পেলাম যে আমাদের বর্তমান যে বিএমএস সাহেব আছেন, উনি নাকি ওনার কোনো সহকর্মীকে 3-4 মাস 5-6 মাস আগের থেকে ওনাকে দায়িত্ব দিয়েছেন। এখন তারপরে আরও সন্দেহটা বেশি ঘোরালো হলো। সঙ্গে সঙ্গে আমরা সিদ্ধান্ত নিয়ে যুবদের গিয়ে করে নিয়ে সবাই মিলে আমরা পার্টি অফিসে বসে আমরা ওদের সঙ্গে গিয়েছিলাম, তুফানবাবু, আমরা, দিয়েরবাবু এবং যুবরা ছিল, ওনাকে আমরা একটা স্মারকলিপি দিল যুবর থেকে। যে ঢিলামোটা উনি করছিলেন, বারবার করে বলছেন যে আমাকে সভাপতি সাহেব করে, সভাপতি সাহেব, এক সভাপতি সাহেব, আমরা কিন্তু স্বাস্থ্য ভবন থেকে অর্ডার না আসা পর্যন্ত কারণ আমি এফআইআর করতে পারবো না। আপনি কি বলছেন? আপনার এখানে চুরি হচ্ছে, আপনার এখানে খুব দুর্নীতি হচ্ছে, আর আপনি এফআইআর করতে পারবেন না? আপনাকে 24 ঘন্টা আমরা ডেডলাইন দিলাম, এর মধ্যে আপনারা না করেন, যুব কৃষক সভা, আমাদের যে গণসংগঠন আছে সবাই মিলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে 3-4 ঘন্টার মধ্যে সন্ধ্যা, আমরা মোটামুটি বিকেলের দিকে গেছি তো, সন্ধ্যার মধ্যে নাকি উনি ডায়েরি করেছেন, এফআইআরটা করেছেন। তারপরে বাস, তারপরে শুনলাম যে অ্যারেস্ট করেছে প্রথমে একজন নকশালবাড়ি বিএসকে কর্মী। এই যে বিভিন্ন, এই যে আমাদের এই আমলে 2011-র পর থেকে যে বিশেষ করে 3-4 বছর ধরে বিভিন্ন পঞ্চায়েতে, বিডিও অফিসে, হাসপাতালে এই যে কর্মীরা নিয়োগ হচ্ছে, প্রত্যেকটা তৃণমূল দলের ছেলে, একটা বলতে পারবে না যে অন্য দলের ছেলেকে করেছে। এরা বলছে কন্ট্রাকচুয়াল, এদের বেতনটা দিয়ে দেয় যে কাটা কি, কিন্তু আমরা খবর জানি, আমাদের আগে আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন এরা ছিল না। হঠাৎ করে দেখছি প্রত্যেকটা তৃণমূলের ছেলেরা ফাঁসিদার থেকে খড়িবাড়িতে বিভিন্ন জায়গা থেকে আসতেছে। কালকে বা পরশু দিন যেটা আমরা তারপরে আমরা যেদিন পরের দিন দেখলাম বিজেপি থেকে করছে, কিন্তু আমাদের ছাত্র যুবরা কিন্তু লেগেছিল। ও সে ঠিক হাসপাতালের সামনে বিশাল ক্যাম্প করেছে ওরা। ক্যাম্প করার পরে ওখানে পিকেটিং সেই সকাল থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত অবস্থান বিক্ষোভ করেছে। তারপরে দেখলাম ওরা করছে। এই হচ্ছে আমাদের খড়িবাড়ি। এখন এরপরে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন সোর্স থেকে আমরা পাচ্ছি খবর যে ওরাকে অ্যারেস্ট করলো, তারপরে আরেকজনকে অ্যারেস্ট করছে আমাদের খড়িবাড়ি লোকালের। করার পরে দেখে আমরা দেখতেছি যে এদের বিশাল একটা কোটি কোটি টাকার ঘটনার ব্যাপার এখানে আছে, পক্র একদম। শুধু এরা শুধু এই যে বিএসকে কর্মীরাই নয়, এদের সঙ্গে তৃণমূলের বড় মাথারা আছে। আমরা যেটা কালকে দাবি করেছি তাদেরকে ধরতে হবে, কারা এদেরকে ঢুকালো, কে সংস্থায় ঢুকলো এই লোকগুলোকে। ঢুকার পর থেকে এরা অরাজকতা শুরু শুরু এখানে নয় পঞ্চায়েতে, এবং আগামী গতকালকে পুলিশ প্রশাসন গেছিল ফাঁসি দেওয়ায়, ও বিএসকে কর্মী পালিয়ে গেছে, যদি ও অন্যায় না করে তাকে পালিয়ে গেছে, নাম বলছি না আমি, বিএসকে কর্মী একজন, আরও 4-5 জন বিএসকে, তার মধ্যে দুজন ধরা পড়েছে, একজন পালাইছে, আরও দুজন আছে। এইটাই হচ্ছে আমরা পার্টি কালকে যেটা পার্টির থেকে আমরা ছাত্র যুব সবাই মিলে ডেপুটেশন দিয়েছি, পুলিশকে 5 দফা ইয়ে করে ডেপুটেশন দিয়েছি যে আসল মাথাগুলোকে আপনারা এড়িয়ে যাচ্ছেন কেন, তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এবং 1020খানা, 170খানা অরিজিনাল সার্টিফিকেট, কিন্তু জালি সার্টিফিকেট বের হয়েছে। প্রথম দিকে জানতে পারলাম যে 120টা, কিন্তু তারপরের দিনে আমরা জানতে পারলাম এটা 158টা, মানে 1058টা হবে। তার মানে 800 প্রায় কতটা যেন টোটালটাই জাল। এবং সেগুলো তাদের নাম আছে, সেই কালীঘাটের কাকুর ওখান থেকে শুরু করে সিকিমের আমাদের পান্থাবাড়ি না কি বলে শালবাড়ি, নেপালের, বিহারের প্রচুর লোকের নাম। আর ওই জন্য আমরা বলছি অতি সত্বর আপনাদের লিস্ট টাঙাতে হবে। যাদের ভুয়া, যাদের লিস্ট আছে তাদের দরকার নেই, যারা লোকাল, যে সমস্ত 800 কতটা নাম পাওয়া গেছে তাদের লিস্ট আমাদের জনসভাকে তুলতে হবে। তাহলে আমরা হবে কি, আমরা জানতে পারবো যে আমরা যারা সিনিয়র লোক আছি যে আমাদের ব্লকে কতগুলো দুর্নীতি হয়েছে, কোন ব্লকে কতটা নাম দেখলে অটোমেটিক বের হয়ে যাবে। এইটা আমরা কালে জোরালো দাবি করেছি। এই হচ্ছে কথাটা।
এখন এ পর্যন্তই। আগামী পর্বে দেখুন এই যে জাল সার্টিফিকেট, এসব নিয়ে ঠিক কি কি হয়, কি বলছেন খড়িবাড়ির সিপিএম সদস্যরা, শুনবেন। ধন্যবাদ।